আমার বিয়ে হয়েছে 5 বছর হয়েছে, কিন্তু আমার কোনো সন্তান হয়নি। আমার শাশুড়ি সবসময় আমায় অপবাদ দিয়ে কথা বলতো, কিন্তু আমায় কোনো ডাক্তারও দেখাতো না, বলতো আমার সমস্যা। তাই একটা পর্যায়ে আমার সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা হল। শাশুড়ি বলল, আমি আমার ছেলেকে আরও একটি বিয়ে করাবো। আমি এই কথা শুনে কিছুতেই সহ্য করতে পারছিলাম না, আর তাই বাধ্য হয়ে আমি ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বলল, তোমার বাচ্চা হবে, কিন্তু আমার কিছু পরামর্শ মানতে হবে। আমি বললাম, ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবে। ডাক্তার বলল, আমি তোমায় এমন চিকিৎসা দিব যা কাউকে বলা যাবে না। আমিও রাজি হলাম। কিন্তু ডাক্তার সাহেব চিকিৎসার নামে একদিন রাতে আমার সাথে যা করেছিল তা কোনো মেয়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। তাহলে আসল ঘটনাটি খুলি বলি। আমার নাম ডাক্তার অজয় কুমার। আমি একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার। অর্থাৎ যে সমস্ত মহিলাদের বাচ্চা কাচ্চা হয় না বা গর্ভজনিত সমস্যা, এই চিকিৎসাগুলো আমি দিয়ে থাকি। তাই হাসপাতালে সব সময় সিরিয়ালে আমার গর্ভবতী মহিলা বা যাদের বাচ্চা ধারণ ক্ষমতা নেই, এ ধরনের মহিলাদের সিরিয়াল সবসময় লেগেই থাকে। আর তোমাদেরকে বলে রাখা ভালো, আমি দেখতে বেশ হ্যান্ডসাম। আমার উচ্চতা সরাসরি 6 ফিট এবং দেখতে অনেকটা ফর্সা। তো যাই হোক বন্ধুরা, আমার কাছে একদিন হঠাৎ করে একটি মেয়ে চিকিৎসা নিতে আসলো। তার সমস্যা হচ্ছে প্রায় 5 বছর যাবত বিয়ে হয়েছে, কিন্তু বাচ্চা কাচ্চা হচ্ছে না। আর যেহেতু আমি একজন গাইনি বিশেষজ্ঞ এবং আমার এলাকার মধ্যে অনেক নাম করা, তাই মেয়েটি আমার কাছে আসলো এবং সমস্ত কিছু খুলে বলল। তখন আমি তাকে বিভিন্ন রকমের টেস্ট দিলাম এবং পরীক্ষা করে দেখলাম যে তার বাচ্চা ধরার ক্ষমতা সবকিছু ঠিকঠাক আছে, তারপরেও তার বাচ্চা হচ্ছে না। তাহলে কি কারণ হতে পারে আমি চিন্তা করতে লাগলাম। অবশেষে আমি বুঝতে পারলাম এটা তার স্বামীর সমস্যাজনিত কারণ ছাড়া আর কিছু না। তাই আমি তাকে আমার পার্সোনাল চেম্বারে ডেকে পাঠালাম এবং তাকে জিজ্ঞাসা করলাম, তোমার পারিবারিক পরিস্থিতি এখন কেমন? মানে যেহেতু তোমার বাচ্চা হচ্ছে না, এজন্য তোমার শ্বশুর বাড়ির লোকজন তোমার সাথে কেমন ব্যবহার করছে? তখন সেই মেয়েটি অনেক কান্নাকাটি করল আমার কাছে এবং সমস্ত কিছু খুলে বলল যে শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে বাড়ির সমস্ত লোক, এমনকি এখন নিজের স্বামী ও তার সাথে ভালো ব্যবহার করে না এবং ভালো চোখে দেখতে পায় না, কারণ তার বাচ্চা হচ্ছে না। অর্থাৎ তার সমস্ত দুর্বল পয়েন্টগুলো আমি শুনে নিলাম। আর তারপরে তাকে আমি একটা অফার করলাম যে আমি তোমাকে যে কোনো চিকিৎসার মাধ্যমে বাচ্চা দিতে পারি, তবে একটি শর্ত আছে। সেটা হচ্ছে আমি তোমাকে যে সমস্ত চিকিৎসার কথা বলব সবগুলো মেনে নিতে হবে, কোনোরকম অবহাত বা আপত্তি করা যাবে না, তাহলেই তোমার বাচ্চা হবে।
এ কথা শোনার পর মেয়েটি অনেক খুশি হল এবং বলল, স্যার আপনি যা বলবেন আমি তাই মেনে নেব, তবুও আমার একটি বাচ্চা দরকার, কারণ বাচ্চা ছাড়া আমি আমার শ্বশুর বাড়িতে একদম অসহায় এবং আমরা অনেক গরিব ফ্যামিলির লোক। যদি তারা আমাকে ছেড়ে দেয় তাহলে আমার বাবা অনেক বিপদে পড়ে যাবে। তাই আপনি যেভাবেই হোক আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করেন। যখন মেয়েটি এই কথাগুলো বলল, আমি ভাবলাম এখন আমি তাকে যা বলি তাই মানবে। আমি বললাম, দেখো তুমি কিছু মনে করো না, আসলে তোমার মধ্যে কোনো সমস্যা আমি দেখতে পাইনি। মেইন সমস্যা তোমার স্বামীর মধ্যে হতে পারে, কিন্তু তুমি যদি এই কথা তোমার স্বামীকে গিয়ে বল, তোমার স্বামী কখনো বিশ্বাস করবে না এবং তোমাকে উল্টো বকাবকি করবে এবং তালাক দিয়ে দিবে, কারণ তোমার সব কিছু ঠিকঠাক আছে। এ কথা শোনার পর মেয়েটি প্রথমে একটু ধুম ধরে চিন্তা করল, তারপর বলল, আচ্ছা স্যার ঠিক আছে, আপনি যে চিকিৎসা দিবেন সেই চিকিৎসা আমি মেনে নিব, কিন্তু আমার বাচ্চা অবশ্যই চাই। আমি বললাম, আমি তোমাকে যে চিকিৎসাটা করব সেটা কাউকে বলা যাবে না। মেয়েটি বলল, ঠিক আছে স্যার, আমি কাউকে বলবো না। আমি বললাম, আমি তোমাকে চিকিৎসা দেওয়ার পর যদি তোমার বাচ্চা না হয়, যদি বাচ্চা না হয় তাহলে আমি বুঝব। ডাক্তারের কথা শুনে আমি অনেক আস্থা পেলাম। কত ডাক্তার কবিরাজ দেখিয়েছি তাও সন্তান হল না, আর আপনার চিকিৎসার মাধ্যমে আমি মা হতে পারব, এটা ভেবে আমার অনেক খুশি মনে হল। তারপর আমার সঙ্গে বোঝাপড়া করবে, তাহলে তুমি যদি রাজি থাকো দেরি না করে আমি তোমার চিকিৎসা শুরু করে দিতে পারি। তখন মেয়েটি বলল যে স্যার আপনি এখনই করতে পারেন চিকিৎসা। আমি বললাম, আমি তোমাকে যে চিকিৎসা করব সেটা এখানে সম্ভব না। তাহলে কোথায় সম্ভব? আপনার যেখানে সম্ভব সেইখানেই আমার চিকিৎসা করুন স্যার। স্যার চিকিৎসার খরচ সম্পর্কে আপনার চিন্তা করতে হবে। আমার বাবার বাড়ি থেকে দেওয়া গয়নাগুলো আমি বিক্রি করে দেব। ডাক্তার বলল, আরে আমি তোমার চিকিৎসা করব, এটাতে তোমার খরচ তেমন হবে না, খরচ হবে না বললেই চলে। আমি বললাম, ডাক্তার সাহেব আপনি অনেক দয়ালু মানুষ, আপনার কথা শুনে আমার অনেক ভালো লাগছে। ডাক্তার সাহেব বলল, ঠিক আছে, আমি তোমাকে যেদিন আসতে বলবো সেই দিন তুমি আসবে। আর হ্যাঁ, আমার এই চেম্বারে চিকিৎসা করা যাবে না, তুমি আমার বাসার চেম্বারে আসতে হবে। আমি ডাক্তারের কথা শুনে বললাম, ঠিক আছে স্যার, আপনি যেখানে বলবেন আমি সেই জায়গায় গিয়ে আমি চিকিৎসা নিব। ডাক্তার আরও একটি কথা আমায় জানিয়ে দিলেন। তিনি বললেন যে যেদিন আমি চিকিৎসা নিব সেদিন যেন আমি একা আসি, আমার সঙ্গে অন্য কেউ আসতে পারবে না। আমি এই কথাটা শুনে কিছুটা আশ্চর্য হলাম। আমি তখন একটু চিন্তায় পড়ে গেলাম। মনে মনে ভাবলাম, চিন্তা করলে হবে না, আমার চিকিৎসার মাধ্যমে বাচ্চা চাই। আমি বললাম, স্যার আমি কোনোদিন আসব। ডাক্তার বলল, তোমার ফোন নাম্বারটি দিয়ে যাও, আমি তোমাকে যেদিন কল করব ঠিক সেই দিন তুমি বাসার চেম্বারে চলে আসবে। ডাক্তার বলল, আমার একটি কার্ড নিয়ে যাও, এই কার্ডে আমার বাসার ঠিকানা দেওয়া আছে, আমি যেদিন তোমায় ফোন করব ঠিক সেই দিন চলে আসবে।
আমি বললাম, ঠিক আছে স্যার। আমি বাড়িতে ফিরে আসলাম। এসে দেখি আমার স্বামী ঘরে মন খারাপ করে শুয়ে আছে। আমার স্বামী আমায় জিজ্ঞেস করল, কোথায় গিয়েছিলে তুমি? আমি বললাম, আমি একটু বাপের বাড়ি গেছিলাম, আব্বার শরীরটা তেমন ভালো ছিল না তাই। আমার স্বামী বলল, আমার কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল না। আমি তাকে বললাম, দেখো, আমি তোমার নাম্বারে ফোন দিয়েছিলাম, তখন তোমার ফোন বন্ধ ছিল, আর তাছাড়া তুমি বাড়িতে ছিলে না, আর তাই বাবার অসুস্থতার কথা চিন্তা করে চলে গেছিলাম। আমার স্বামী বলল, আমি মানছি আমি বাড়িতে ছিলাম না, আমার মা তো ছিল, মায়ের কাছে বলে যেতে পারতে। আমি তখন বললাম, মা তো শুধু আমায় বকাশকা করে আমাকে দেখতে পারে না, সবসময় কুটা দিয়ে কথা বলে আমি নাকি এ বাড়িতে পোড়া কপাল নিয়ে এসেছি, আমার সন্তান হয় না। এটা কি আমার দোষ? আল্লাহ যদি না দেন তাহলে আমাদের কোনো হাত আছে? আপনার মায়ের কথা আমার আর সহ্য হয় না। আমি কত অপমান সহ্য করে তোমার বাড়িতে আছি, আমি এতে কিছু মনে করি না। আমি আম্মার কথায় কিছু মনে করি না। আমি ভাবি যে এরকম সবার বেলায় হতে পারে। আমার স্বামী বলল, তাই বলে কি আমার মায়ের কাছে বলে যাবে না? আমি বললাম, ঠিক আছে, এইবার আমার ভুল হয়ে গেছে। আমি এখন থেকে কোথাও গেলে আমি আপনাকে না পেলে মাকে বলে যাব। আমি জানি এখন আমার স্বামীর কাছে ভুল স্বীকার না করলে সে সারাক্ষণ বকবক করবে, এর চাইতে ভুল স্বীকার করলেই তার কাছে আমি ভালো। আর তার কাছে ভালো থাকার জন্য আমি মাথাটা নিচু করে দিলাম। আমার স্বামী তখন আমায় আদেশ করে বলল, আর কোনোদিন তার অনুমতি ছাড়া যেন বাড়ির বাহিরে না যাই। আমি বললাম, ঠিক আছে, আমি আপনার অনুমতি ছাড়া বাড়ির বাহিরে যাব না। এরপর দিন ডাক্তার সাহেব রাত ৮টার দিকে আমায় ফোন দিল আর বলল, তুমি আজ আমার বাসার চেম্বারে আসো, আজ তুমি আমার সাথে দেখা করো, আজ তোমাকে সঠিক চিকিৎসা দিব। আমি বললাম, ডাক্তার সাহেব, এখন তো রাত হয়ে গেছে, দিনে আসলে হয় না। ডাক্তার সাহেব তখন আমায় দমক দিয়ে বলল, তুমি কি আমারে অন্যদের মতো মনে করো? আমি একজন ডাক্তার, আমি সারাদিন বিজি থাকি, আমার প্রতিদিন হাজার হাজার রোগী দেখতে হয়, কিন্তু তোমার রোগটা একটু ভিন্ন, তাই তোমাকে আমার বাসার চেম্বারে আসতে বললাম। তুমি মনে করছো আমি দিনে ফ্রি থাকি? আমার রাতে ছাড়া আর সময় নাই। যদি চিকিৎসা নিতে চাও তাহলে আজ চলে এসো। আমার মতো এরকম ডাক্তার আর পাবে না। আমি ডাক্তারকে বললাম, ডাক্তার সাহেব, আমি আসছি। এখন আমি চিন্তা করতে লাগলাম বাড়ি থেকে কিভাবে বের হব, কারণ আমি যদি রাতে ঘর থেকে বের হই তাহলে আমার স্বামী আমাকে সন্দেহ করবে। আর তাই আমি এখন কি বলে ঘর থেকে বের হই? মাত্র 2 দিন আগে আমি আমার স্বামীর সাথে মিথ্যা কথা বলে ঘর থেকে বের হলাম। আজ যদি জানতে পারে আমি আবার না বলে ঘর থেকে বাহিরে গেছি তাহলে আমার সমস্যা হবে। আমি এক মহাচিন্তায় পড়ে গেলাম। অন্যদিকে ডাক্তার আমার জন্য অপেক্ষায় আছে। আমি এখন কি করব? আমি সিদ্ধান্ত নিলাম আমার আজ যে করে হোক আমার ডাক্তারের কাছে যেতে হবে আর চিকিৎসাটা নিতে হবে। আমি আমার শাশুড়ি মাকে মিথ্যা বললাম, মা আমি কিছুক্ষণের জন্য আমার বাপের বাড়ি যাব। আমার বাবা খুব অসুস্থ, আমার এখনই চলে যেতে হবে। আমার স্বামী ঘরে ছিল না। আমি আমার স্বামীকে ফোন দিয়ে বললাম, আমার এখন বাপের বাড়ি যেতে হবে, কারণ আমার বাবা খুব অসুস্থ। আমার স্বামী বলল, ঠিক আছে চলে যাও। আমি তাড়াতাড়ি বোকরা পরে আমি রেডি হয়ে বাড়ি থেকে রওনা দিলাম। আমার শাশুড়ি মা আমার কথার কোনো উত্তর দিল না। আমি কোনো কিছু চিন্তা না করে ডাক্তারের বাড়ি উদ্দেশ্য করে রওনা দিলাম। এই মুহূর্তে ডাক্তার সাহেবের ফোন আসলো। আমি ফোনটা রিসিভ করতেই ডাক্তার বলল, তুমি আসবে আজ, যদি না আসো আমি আর কোনোদিন তোমার চিকিৎসা দিতে পারবো না। আমিও দিব না। আমি ডাক্তার সাহেবকে বললাম, আমি রাস্তায় আছি, আমি আসতেছি, আপনি কিছুক্ষণ ওয়েট করেন, আমি আসতেছি। ডাক্তার বলল, ঠিক আছে। ডাক্তার সাহেব তখন চিন্তায় পড়ে গেলেন। ডাক্তার সাহেব বললেন, আজ আমি আমার স্ত্রীকে বলবো আমার একজন জটিল রোগী আমার সাথে দেখা করতে আসছে, আর তাই আমার চিকিৎসা দিতে হবে। আমার স্ত্রী জিজ্ঞেস করল, মেয়ে না ছেলে? আমি বললাম, মেয়ে। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, আজ ডাক্তারের আসল রহস্য জানতে পারব। আমার স্ত্রী বলল, তাহলে তুমি তাকে চিকিৎসা কি বাসায় করবে? আমি বললাম, ওনার একটু জটিল সমস্যা, তাই আজ চেম্বারে আসতে পারেনি তো, আর তাই এখন বাসায় আসছে। ঠিক আছে, তোমার রোগীর চিকিৎসা করো। এর আগে আরও ৫ জন মেয়ে তোমার বাসায় আসছে চিকিৎসার জন্য। আমি বুঝলাম না রাতে আসে কেন? আমি আজ দেখব আমার স্বামী কি চিকিৎসা দেয়। আমি আমার স্বামীর উদ্দেশ্য জানার জন্য আমি আগে থেকেই ওনার পার্সোনাল রুমে লুকিয়ে পড়ি। মেয়েটি তখন রুমে এসে হাজির। ডাক্তার সাহেব বলল, তোমার জন্য আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। ডাক্তার বলল, আজ তোমার সারারাত এখানে থাকতে হবে, কারণ এই চিকিৎসা করতে প্রায় ৭ থেকে ৮ ঘন্টা সময় লাগে। আমি ডাক্তার সাহেবকে বললাম, কোনো সমস্যা নাই, আমি বাড়ি থেকে বলে এসেছি। ডাক্তার বলল, তাহলে তো কোনো সমস্যা নাই। আচ্ছা, আজ যে চিকিৎসাটা আমি তোমায় দিব তুমি কিন্তু কাউকে বলতে পারবা না। ঠিক আছে ডক্টর সাহেব, আমি কাউকে বলবো না, আপনি আমার চিকিৎসা শুরু করতে পারেন। ডাক্তার বলল, ঠিক আছে, তুমি বেডে শুয়ে পড়ো, কোনো নড়াচড়া করবে না। আমি বললাম, ঠিক আছে ডাক্তার, আমি বেডে শুয়ে পড়ছি। তখন আমি লক্ষ্য করলাম ডাক্তার সাহেব লাইট বন্ধ করে দিল। আমি বললাম, ডাক্তার সাহেব লাইট বন্ধ করলেন কেন? ডাক্তার সাহেব বলল, আমি তোমায় এখন যে চিকিৎসা দিব সেটা অন্ধকারে দিতে হয়। আমি বললাম, না ডাক্তার সাহেব, আমার খুব ভয় করছে, আমার সাথে কেউ আসেনি, আমি একা আপনার রুমে, আমার খুব ভয় করছে। ডাক্তার বলল, ভয়ের কিছু নাই, চিকিৎসা নিতে হলে ভয় করলে চলবে। ডাক্তার সাহেব যখন আমার বেডে আসল, ঠিক তখনই লাইটটা জ্বলে উঠল। ডাক্তার সাহেব চমকে উঠল, লাইট কিভাবে জ্বলে উঠল? বাড়িতে কি ভূত এসেছে নাকি?
আমার প্ল্যানটাই নষ্ট করে দিল। তখন আমার স্ত্রী বলল, হ্যাঁ, বাড়িতে ভূত এসেছে, এই যে দেখতে পাচ্ছ আমিই তো ভূত। আমি বললাম, আশ্চর্য, তুমি না আমার রুমে ঘুমিয়েছিলে, তুমি এখানে কি করে আসলে? আমি বললাম, তোমার আসল চিকিৎসাটা দেখার জন্য আমি আগে থেকেই ঘরে লুকিয়েছিলাম, এই বুঝি তোমার চিকিৎসা। আমার স্ত্রীকে বললাম, তুমি যা ভাবছ আমি ঠিক তেমনটা নই, মেয়েদেরকে মিথ্যা কথা বলে তুমি এইভাবে চিকিৎসার নামে এসব করো। আমি ডাক্তার সাহেবের স্ত্রীর কথা শুনে চমকে উঠি, হায় আল্লাহ, আমি আজ বেঁচে গেলাম। আমি ডাক্তার সাহেবের উদ্দেশ্য বুঝতে পারিনি। তার বাহিরের চেহারাটা অনেক সুন্দর, কিন্তু ভিতরের দৃশ্যটা যে এত নোংরা আমি জানতাম না। আজ হয়তো আমি ডাক্তার সাহেবের স্ত্রীর জন্য বেঁচে গেলাম। ডাক্তার সাহেবের স্ত্রী আমাকে বলল, এই মেয়ে তোমার বাড়ি কই, আর তোমার মা বাবা স্বামী কেহ নাই, তোমার মাথায় কি সমস্যা আছে নাকি এই এত রাতে কেউ একা একা চিকিৎসা নিতে বের হয়? আমি তখন কেঁদে বললাম, দেখুন, আমার স্বামী আমারে কোনোদিন ডাক্তার দেখায় না, সে নিজেও ডাক্তার দেখায় না। ডাক্তার সাহেবের স্ত্রী বলল, আচ্ছা, আমার স্বামী তোমার রিপোর্ট দেখেছে। আমি বললাম, হে, আমার কোনো সমস্যা নেই, রিপোর্ট ভালো। তোমার সমস্যা নাই, তাহলে তুমি চিকিৎসা নিতে আসলে কেন? চিকিৎসা নিবে তোমার স্বামী। আমি তোমার স্বামীর জন্য কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, এগুলো নিয়ম করে খাওয়ালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।